বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধের দাবি করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জেরা শেষে তিনি একথা জানান। নাহিদ জানান, শেখ হাসিনার সরকার ছিল অবৈধ, কোনো পূর্ব পরিকল্পনা ছাড়াই গণ অভ্যুত্থানে সেই সরকারের পতন হয়েছে। নূর নবী সরকারের প্রতিবেদন।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার সাক্ষ্য গ্রহণ চলছে। রবিবার ট্রাইব্যুনালে জবানবন্দি দেন সাক্ষী এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি মামলার 48 নম্বর সাক্ষী। তিনি জানান, সরকার পতন কোনো পরিকল্পনা করে হয়নি, ছিল জনগণের স্বতঃস্ফূর্ত অভ্যুত্থান।
ফ্যালকন অ্যালুমিনিয়াম মাল্টিলেয়ার অ্যানোডাইজড হওয়ায় সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ। Falcon aluminium.
জনগণের অভ্যুত্থান হিসেবে জুলাই আগস্ট অভ্যুত্থান সংঘটিত হয়েছিল। এখানে কোনো দেশি বিদেশি শক্তি বা কোনো শক্তির কোনো ধরনের ইন্ধন বা কোনো কিছুই ছিল না। জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে এসেছিল, জীবন দিয়ে প্রতিরোধ করে এই সফলতা নিয়ে এসে এবং শেখ হাসিনা সহ অন্যরা জনগণ এবং বিচারের মুখোমুখি হতে ভয় পেয়ে তারা দেশ ত্যাগ করেছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে নাহিদ আরও জানান, আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী লীগকে অবশ্যই দলগতভাবে বিচারের আওতায় আনতে হবে, বিচারের মধ্য দিয়ে। আওয়ামী লীগের এখন যে রাজনৈতিক কার্যক্রম অস্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়েছে, এটা কোনো স্থায়ী সমাধান না। আওয়ামী লীগকে বিচারের আওতায় এনেই তাকে যদি আমরা নিষিদ্ধ করতে পারি, এবং শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের সাথে যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদের সবাইকে আসলে বিচারের আওতায় এনে এর রাজনৈতিক এবং আইনগতভাবে এর সমাধান করতে হবে।
শেখ হাসিনা সহ তিন আসামির মানবতাবিরোধী মামলার ৮১ সাক্ষীর মধ্যে ৪৮ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। মামলাটির দ্রুত বিচারিক কার্যক্রম সম্পন্ন হবে বলে জানান চিফ প্রসিকিউটর।
আমরা চেষ্টা করছি দ্রুত শেষ করার জন্য। আজকে যিনি দিচ্ছেন সাক্ষ্য, তারপরে ম্যাক্সিমাম হয়তো একজনের একটা সংক্ষিপ্ত সাক্ষ্য হতে পারে, এরপরেই ইনভেস্টিগেশন অফিসারদের। আইন তার নিজস্ব গতিতে চলবে। আর নির্বাচন আসলো কি আসলো না বিচারিক কার্যক্রমে আমরা সেটাও আমাদের ভাবার প্রয়োজন নেই বা সুযোগ নেই।
প্রসিকিউটর জানান, আওয়ামী লীগের বিচার ট্রাইব্যুনাল করতে পারবে, আইনে এমন বিধান আছে।
সেটার জন্য কিন্তু তার বিরুদ্ধে তদন্ত হতে হবে, তার বিরুদ্ধে চার্জশিট দাখিল হতে হবে, তারপরে ফর্মাল চার্জ দাখিল করতে হবে, সেটা আরেকটা প্রক্রিয়া। কিন্তু ব্যক্তির বিচারের মধ্যে কোনো সংগঠনের সম্পৃক্ততা আসতেই পারে, সেই সময় সেই সংগঠনের ব্যাপারেও কিন্তু আদালত ফাইন্ডিং দিতে পারে। দুটো রাস্তাই ওপেন আছে।
রংপুরে আবু সাইদ হত্যার ঘটনার মানবতা বিরোধী মামলায় আন্দোলনের সহযোদ্ধা সিয়াম জবানবন্দি দিয়েছেন। মামলা দুটির বিচারিক কার্যক্রম প্রায় প্রতি কার্যদিবসেই চলছে। নুনবী সরকার।